আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর পাউরুটি দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা Snacks Recipe শেয়ার করব। অতিথি আপ্যায়ন বলেন, বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে একদম কম সময়ে কম খরচে তৈরি করে দিতে পারেন এই নাস্তাটা।
একদম
এই নাস্তাটা অনেক বেশি হেলদি, সেই সাথে অনেক বেশি মজাদার হয়। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে কাজেও আসবে। আর যদি আমার আজকের Recipe টা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
তাহলে
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন Recipe. প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর সেই সাথে নিয়ে নিচ্ছি একটা ডিম। নাস্তাটা তৈরি করার আগে ডিমটাকে কিন্তু নর্মাল করে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার ডিম আর চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে এই মিশ্রণটাকে বিট করে নিলে চিনিটা ভালোভাবে গলে যাবে। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। যখন এরকম একটা ফুমি ভাব চলে আসবে তখনই বুঝতে হবে এই মিশ্রণটা একদম রেডি। তখন এখানে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, সেই সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে আমি আবারও কয়েক মিনিট সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি পাউরুটি, দুইটা পিস পাউরুটি একসাথে নিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করব। আমি প্রথমে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওইগুলাকে ফেলে দিচ্ছি। ওইগুলা দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। দুইটা পাউরুটি আমি একসাথে করে মাঝখান থেকে কেটে নিয়েছি আর ব্রাউন অংশগুলো ফেলে দিয়েছি। তো প্রত্যেকটা পাউরুটি আমি এভাবেই কেটে নিয়েছি। এখন এগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আগে থেকে তৈরি করা ডিম আর দুধের মিশ্রণটার মধ্যে দুইটা পাউরুটির স্লাইস একসাথে নিয়ে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেকটা সময় ধরে করা যাবে না।
ডিম
আর দুধের মিশ্রণে এই পাউরুটির স্লাইসগুলো ভালোভাবে মিশিয়ে সাথে সাথেই কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে একটা প্যানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটার দিয়ে করতে পারেন, ঘি দিয়েও ভালো হয়। চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এটা হতে প্রায় তিন মিনিটের মতো সময় লাগে। এই ব্রেডগুলোকে এপাশ ওপাশ আমি হচ্ছে উল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার Recipe গুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা নাস্তা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি।
এগুলো কিন্তু অনেকটাই নরম হয়, তাই সাবধানে কিন্তু কাজটা করতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার Recipe টা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে কিন্তু পেজটাকে ফলো করে দিতে পারেন। সবগুলো নাস্তা হয়ে গেলে আমি এদিকে হচ্ছে এই নাস্তাটাকে আরও বেশি টেস্টি করার জন্য একটা চড়ানো প্লেটে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, তবে চিনিটা এভাবে খেলে আমার একদমই ভালো লাগে না, কচকচ করে। তো এইভাবে কিন্তু যদি গুঁড়া দুধটা অ্যাড করেন, ভালোভাবে মিশিয়ে নেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। সবগুলা নাস্তা আমি সেমভাবে গুঁড়া দুধের সাথে কোট করে নিচ্ছি। দেখেন সবগুলা নাস্তা মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, দেখতে যেমন অসাধারণ লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। একদম সহজ, ঝটপট করা যায়, সেই সাথে হচ্ছে টেস্টি হবে। এমন কোনো Recipe যদি খুঁজেন তাহলে এই Recipe টা আপনার জন্য বেস্ট হবে। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, সেই সাথে একটা লাইক করে দিবেন। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।